হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি মামা পিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি আপনাদের মাঝে। আপনারা পুরাটা ভিডিও দেখবেন, পুরাটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করছি। চলুন দেখা যাক আজকে প্রোডাক্টটি আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি, আপনারা লক্ষ্য রাখুন আমার ভিডিও দিকে। এই প্রোডাক্টটির নাম হলো নেক্সাম মাপস টোয়েন্টি। এই প্রোডাক্টটি তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম, পাতার দাম একশো টাকা, বক্সের দাম এক হাজার টাকা। বক্সে থাকে দশ পাতা। এই প্রোডাক্টটা খাবেন সকালে একটা, রাতে একটা, খাওয়ার এক ঘন্টা আগে। প্লাস এই যে দেখুন গেবিরেট চিনিমুক্ত সিরাপ, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত গ্যাস্ট্রিক হতে পারে ও প্রেগনেন্ট অবস্থাও গ্যাস্ট্রিক যাদের, তারাও এই সিরাপটা সেবন করতে পারবেন। এই সিরাপটা খাওয়ার নিয়ম হলো দুই চামচ করে তিনবার খাওয়ার এক ঘন্টা পর অথবা আধা ঘন্টা পর, এভাবে নিয়মিত পনেরো দিন খাবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন তাদের জন্য অত্যন্ত জরুরি গেবি রেড সিরাপটা। আর যাদের বিশেষ করে পায়খানা ক্লিয়ার হচ্ছে না গ্যাস্ট্রিকের কারণে, পেট ফাঁপা হয়ে থাকে, গলা জ্বলে, চুনা ডেক ও বমি বমি ভাব, পায়খানা ক্লিয়ার হচ্ছে না, সে কারণে গ্যাস হয়ে থাকে, অনেক গ্যাসের কারণে পায়খানা হচ্ছে না, এই সিরাপ, এই ট্যাবলেটটার মধ্যে ইজি লাইফ, ইজি লাইফ ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটা একটা না এক মাস নিয়মিত খাবেন। যদি আপনার অতিরিক্ত গ্যাস্ট্রিক ও আলসারের সমস্যা থাকে, গ্যাস্ট্রিকের কারণে পায়খানা ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য অত্যন্ত জরুরি এই তিনটি প্রোডাক্ট। এই তিনটি প্রোডাক্ট নিয়মিত খাবেন একটানা এক মাস, গ্যাস্ট্রিক চিরদিনের জন্য বিদায় নেবে আপনার কাছ থেকে। বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।